নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে দুপুরে রান্না করব হচ্ছে ডাল আর হচ্ছে আলু ডাটা দিয়ে জাটকা মাছ। এই যে জাটকা মাছ বেছে নিচ্ছি, আর এই কুমড়োগুলি ভাজি করব। আর ডাটা, আলু, বেগুন আর কুমড় দিয়ে হচ্ছে শুটকি। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন কুমড়টা ভাজবো। হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। এখন মাছটা বসাবো। কুমড় ভাজি হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, অল্প একটু জল দিব। দিয়ে দিব লবণ, ডাটা আর আলুটা দিয়ে দিব। এখন ডাটা আলুটা ঢেকে দিব। ডাটা আলুটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ডাটাগুলো একটু বাড়তি, এগুলো খেতে একজন দিছে, অনেক স্বাদ, মানে সহজেই সিদ্ধ হয়ে যায়। ঝোলটা উতরা নিয়ে আসলে তারপরে আমি মাছটা দিব। মাছের ঝোলটা উতরা নিয়ে আসা বসে, এখন আমি মাছগুলি দিয়ে দিব। গ্যাস একদম কম, ডাটাটি সিদ্ধ হয়ে গেছে। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন শুটকিটা বসাবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ। সবজিগুলো দিয়ে দিব। শুটকিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, হয়ে গেল আজকে দুপুরের রান্না, ঝাটকা আলু ডাঁটা দিয়ে ঝোল আর হচ্ছে শুটকি। আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।